বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আর কিছুদিন পরেই রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য আমাদের মূল কোন কোন অংশ পড়তে হবে, কোন কোন অংশ থেকে আমাদের প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নের মান কেমন, তার সঙ্গে কোন কোন প্রশ্নগুলো আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা টিচাররা যখন প্রশ্ন করেন তখন কোন কোন প্রশ্নগুলোকে বেশি চুজ করেন, তার সম্পূর্ণ প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরবো। এবং মনে রাখবে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার প্রশ্ন পাবে। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা বিষয়ে আমাদের যে পরিমাণে শর্ট টাইপের প্রশ্ন রয়েছে, এই শর্ট টাইপের প্রশ্নের জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বইকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বইকে তুমি যদি খুঁটিয়ে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে সত্যিই একটা বড় রিস্ক হয়ে যাবে। তবে তোমরা তোমাদের যে মার্কেটে যে কোশ্চেন ব্যাংকগুলো পাওয়া যায় সেই কোশ্চেন ব্যাংকগুলো প্র্যাকটিস করতে পারো, বিভিন্ন কোম্পানির রয়েছে, তোমরা যদি সেগুলো প্র্যাকটিস করো অনেক গেইনার হবে, বিশেষ করে শর্ট টাইপের প্রশ্নের ক্ষেত্রে। আর ব্রড কোশ্চেনের জন্য আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করছি এই প্রশ্নগুলো শুধু ভালো করে একটু প্র্যাকটিস করে নাও, দেখবে এই পার্টগুলোর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন হুবহু কমন পাচ্ছ। তোমরা জানো তোমাদের জন্য ফার্স্ট ইউনিট টেস্টে সাজেশন তুলে ধরেছিলাম এবং তোমরা দেখেছো যে হুবহু সেই প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কিন্তু প্রশ্ন পেয়েছো। আজও ঠিক একই রকমভাবে তোমাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করছি এবং আশা রাখছি যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন হুবহু কমন পাবে। চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই তার ডিটেলস আলোচনা। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। দেখো, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো class nine English second unit test suggestion সম্পর্কে। তো প্রথমে বলে রাখি, তোমাদের চল্লিশ মার্কের প্রশ্ন হয়। তোমাদের যে বিষয় থেকে প্রশ্ন আসে সেটা হলো seen ten marks, unseen ten marks, এছাড়াও গ্রামার অ্যান্ড ভোকাবুলারি এবং রাইটিং। তো গ্রামার অ্যান্ড ভোকাবুলারির মধ্যে তোমাদের যে পার্টসটা রয়েছে সেগুলো হলো article and preposition, phrasal verb, voice change, degree, narration এবং সেন্টেন্স চেঞ্জ। তো এইবার আমি একটু বলে রাখি ফ্রেজাল ভার্বগুলো সম্পর্কে। তোমরা fall, break, put, bring, give, come, look এবং টার্ন এই কটা ভালোভাবে পড়বে। আশা করছি এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় পাবে। কী কী বললাম, ফল সম্পর্কে কিছু কিছু আছে, fall on, fall to, fall in, এইগুলো। Break, put, bring, give, come এবং লুক এবং টার্ন, এই কটা কিন্তু ভালোভাবে পড়বে। দেখো, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন তোমাদের যথারীতি শিখতে হবে, একটা লং প্র্যাকটিসের ব্যাপার আছে এখানে। ভয়েস চেঞ্জটাও ঠিক তাই, ডিগ্রিও তাই, ন্যারেশনও তাই, এবং সেন্টেন্সের ভেতরে তোমরা কমপ্লেক্স, সিম্পল এবং নেগেটিভ, অ্যাসার্টিভ এই যে পার্টসগুলো রয়েছে এই পার্টসগুলো কিন্তু ভালো করে পড়বে। দেখো, রাইটিংয়ের মধ্যে তোমাদের যেটা পরীক্ষা আসে সেটা হলো রিপোর্ট রাইটিং, লেটার রাইটিং এবং প্যারাগ্রাফ রাইটিং। এবার আমি তোমাদের সাজেশন ভিত্তিক যে মূল আলোচনা সেই মূল আলোচনার ভেতরে চলে যাই। দেখো, তোমাদের যে সিন, প্রথম আমি সিনগুলো তোমাদের পেজ নম্বর উল্লেখ করে দিয়েছি, তোমাদের একটা লং পার্ট থেকে তোমাদের পরীক্ষায় আসে, তো তার মধ্যে থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট পার্টসগুলো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, Tom thought further suddenly থেকে শুরু করে his brother said step on পর্যন্ত পেজ নম্বর ফিফটিতে তোমরা পাবে। এটা টম লজেস এ টুথ নামক তোমাদের যে গল্পটা রয়েছে সেই গল্প থেকে কিন্তু এই পার্টটা আমি দিয়েছি, যে পার্টটা থেকে পড়লে তোমরা আশা করছি যে এখান থেকে তোমরা প্রশ্ন পাবে। তারপর দেখো just the train was announce থেকে শুরু করে the monkey then climbed up the neem tree, এই যে যে পার্টটা রয়েছে পেজ নম্বর সেভেন্টি ফাইভ থেকে seventy seven the Prince of Bananas, এই যে গল্পটা তোমাদের রয়েছে সেখান থেকে কিন্তু এই পার্টটুকু ভালো করে পড়বে। At ten o'clock the zoo gates থেকে শুরু করে who should have the straw, এই যে পার্টসটা রয়েছে এই পার্টসটা পেজ নম্বর ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে পাবে। A day in the zoo, এই যে গল্পটা তোমাদের রয়েছে সেই গল্প থেকে কিন্তু এই পার্টটা নেওয়া হয়েছে। তারপরে দেখো the children were all nine থেকে শুরু করে the rain snaked still more, এই যে যে পার্টটা রয়েছে এই পার্টটা পেজ নম্বর থার্টি সিক্সে রয়েছে। All summer in a day, এই যে গল্পটা রয়েছে এই গল্প থেকে কিন্তু এই পার্টটা রয়েছে। তারপরে দেখো টম অলওয়েজ ফাউন্ড মন্ডে থেকে শুরু করে হিম লস এ সিঙ্গার পর্যন্ত পেজ নম্বর ফিফটিতে রয়েছে টম লুজেস এ টুথ। তোমরা একটা বই খুলে জাস্ট মিলিয়ে নাও এবং প্যাসেজটুকু দাগিয়ে নাও, তারপর সেই পার্টটা পড়ো এবং সেই পার্টটা খুব ভালো করে বাংলা করে বুঝে বুঝে পড়ো, তারপর দেখবা সেখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা লিখতে পারবে। তারপরে দেখো with a loud steam he fall থেকে শুরু করে his first flight পর্যন্ত এই যে যে পার্টটা রয়েছে এই পর্যন্ত ভালো করে পড়বে। পেজ নম্বর সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফোর পর্যন্ত এটাও কিন্তু his first flight বলে যে গল্পটা তোমাদের রয়েছে সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। এবার আমি চলে যাব সরাসরি আনসিনে। দেখো প্রথমেই আমি বলে রাখবো আনসিনটা কিন্তু এভাবে কমন দেওয়া সম্ভব নয়, প্রথম কথা। কারণ হচ্ছে আনসিনটা বিভিন্ন জায়গা থেকে হয়, বিভিন্ন প্যাসেজ থেকে তুলে দেওয়া হয়, এটা কিন্তু তোমাকে শিখতে হবে কীভাবে করতে হয় এবং সেটাকে পরীক্ষা হলেই তোমাকে বুঝে তার অ্যান্সারটা করতে হবে। এখান থেকে সাধারণত cause effect, one words answer, হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসে, যেগুলো কিন্তু তোমাকে বুঝে বুঝে করতে হবে এবং এটা টোটালি প্র্যাকটিসের ব্যাপার এবং শিখবে। বাজারে অনেক বই পাওয়া যায় যেগুলো থেকে প্র্যাকটিস করলে আশা করছি তোমরা এটা ভালোভাবে পেয়ে যাবে, কিন্তু কমন কখনো দেওয়া সম্ভব নয়। পরেরটা দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, এটাও ঠিক সেম কেস। আমি প্রথমেই তোমাদের যে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যে পার্টটা বলে দিয়েছি এই পার্টটা খুবই ভালো করে করবে। এই যে যে পার্টসগুলো আমি তোমাদের সামনে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর্টিকেল প্রিপোজিশন শেখার ব্যাপার, ফ্রেজাল ভার্ব আমি কিছু সাজেশন দিয়েছি যেগুলো এগুলো করলে আশা করছি তোমরা পাবে। ভয়েস চেঞ্জ, ডিগ্রি, ন্যারেশন এবং সেন্টেন্স, এইগুলো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। বারবার বলছি এগুলো সাজেশন ইম্পসিবল ব্যাপার, আর যদি কেউ সাজেশন দিয়ে থাকে সেটা তোমাদের ক্ষতি করার জন্য দিচ্ছে, এটা আমি পরিষ্কার বলে রাখি। তারপরে দেখো রাইটিং স্কিল, তো রাইটিং স্কিলের ভেতরে যে পার্টসগুলো রয়েছে সেগুলো আমি একটা সাজেশন করে দিয়েছি, আশা করি এগুলোর মধ্যে তোমরা পাবে। প্রথম দেখো write a paragraph on how mango pickle is prepared at home, মানে তোমাদের সহজ কথা যেটা প্রসেসিং তোমাদের শিখতে হয় সেই প্রসেসিংয়ের মধ্যে, তার মধ্যে ম্যাঙ্গো পিকেল অনেক কিছুই রয়েছে, এই প্রসেসিংয়ের ভেতরে ম্যাঙ্গো পিকেলটা ভালো করে করে রাখবে। Write a report on a magic show organised in your school, মানে পরিষ্কার কথা এটা হলো রিপোর্ট রাইটিংয়ের পার্ট। রিপোর্ট রাইটিং শিখলে তুমি বিভিন্ন রকম রিপোর্ট রাইটিং পড়বে, তার মধ্যে magic show organised in your school এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। Write a letter to, to the S D O of your subdivision praying him to save the only big pond of your locality from being filled up the greedy promoters. মানে এলাকায় বিভিন্ন প্রমোটার্সরা যে পুকুরকে ডুবিয়ে ফেলে বা ভরাট করে সেখানে যে বৃহৎ বৃহৎ বাড়িঘর বা ফ্ল্যাট তৈরি করছে তার বিরুদ্ধে তুমি এসডিওর কাছে সাব ডিভিশনাল অফিসারের কাছে একটা চিঠি লেখো, যাতে করে সেই জিনিসটাকে জলাশয় যাতে বন্ধ না করা হয়, তাতে পরিবেশের যে ক্ষতি হয় সেই সমস্ত কিছু জানিয়ে একটা চিঠি লেখো। তারপর দেখো, Write a report about Fani cyclone. কিছুদিন আগেই তোমরা জানো যে ফণি সাইক্লোন বলে যে ঝড়টা আমাদের উড়িষ্যা উপকূলে এসেছে, তো সেই ঝড় সম্পর্কে তোমাকে একটা রিপোর্ট লিখতে হবে। তারপরে report writing about rail bus accident, এগুলো একটু প্র্যাকটিস করে রাখবে। নেক্সট দেখো, Write a letter to the headmaster of your school to organize the annual prize distribution ceremony to give recognition to the achievers in academic and extra academic fields. ভালো করে করবে। প্যারাগ্রাফ দেখো, the value of game and sports, report writing, science and arts exhibition on your school. এবং লাস্ট যেটা তোমাদের সাজেশনের মধ্যে তুলে ধরেছি সেটা হলো Write a letter advising mobile use to your brother, মানে মোবাইলের ব্যবহার সম্পর্কে তোমার ভাইকে একখানা চিঠি লিখতে হবে। এই রাইটিং স্কিলগুলো ভালো করে করো, তাহলে আশা করছি যে তোমরা কিন্তু এখান থেকে রাইটিং পেতে পারো। তাহলে আলোচনাটি আমি এখানেই শেষ করলাম। আশা করি আলোচনাটি ভালো লেগেছে। তাহলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তাহলে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।